ও মাই গড, অসাধারণ অসাধারণ। যতই সামনে যাচ্ছি ততই শাহপরীর দ্বীপের প্রেমে পড়ে যাচ্ছি, সমুদ্রের প্রেমে পড়ে যাচ্ছি, coxsbazar এর প্রেমে পড়ে যাচ্ছি, টেকনাফের প্রেমে পড়ে যাচ্ছি। অসাধারণ, এক কথায় অসাধারণ। এইখানে এসে আসলে একটা ছবি বা ভিডিও শ্যুট না করলে ব্যাপারটা আসলেই জমে না। বিশাল বড় ঝাউবন, ঝাউবনের ঠিক পাশেই হচ্ছে আমরা। এখানে বাইক আসলে রাখার কোনো ব্যবস্থা নাই, বাইক রাখলে এখানে বাইক পড়ে যাবে। অসাধারণ জায়গা,
তাই ওখান জায়গা সেন্ট মার্টিনের ফিল।
অসাধারণ জায়গা, পুরো সেন্ট মার্টিনের ফিল পাচ্ছি আমরা বলা যায়।
ভাই, কেমন লাগছে? সেন্ট মার্টিন কিরকম না যাইনি এখনো। মানে আরো কি সেন্ট মার্টিন।
মানে শাহপরীর দ্বীপে আসলে আপনি ঠিক এই জায়গাটায় আসবেন যেখান থেকে ভিডিওটা শ্যুট হয়েছে, আপনারা সেন্ট মার্টিনের একটা ফিল পাবেন। অসাধারণ। ভাই পড়ে যাবে, পড়ে যাবে ভাই, পড়ে যাবে ভাই। আপনি কই থাকেন?